আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটি দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ঘর সাজানোর সামগ্রী বা শোপিস সম্পর্কে। ভিউয়ার্স, ঘর সাজাতে কিন্তু ঘরে কিন্তু দেয়াল, কর্নার এবং ঘরের প্রতিটা কোণাকে সাজাতে কি কি লাগছে সেগুলোর দাম আমি টুকিটাকির দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের তাহলে একটা আইডিয়া হবে, আপনারা মার্কেটে এসে খুব সহজেই এগুলো কালেক্ট করতে পারবেন আপনাদের পছন্দের শোপিসটি। ভিউয়ার্স, এখানে আমাদেরকে হেল্প করতে আমাদের সাথে আছে আলমগীর ভাইয়া। আলমগীর ভাইয়া আমাদেরকে বিভিন্ন রকমের শোপিস এবং এগুলোর দাম সম্পর্কে বলবেন। তো ভাই, আপনার হাতে যে ঘড়ি শোপিসটা দেখছি এটার দাম কত?
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। এটা কি এটা কিসের?
এগুলো ফাইবারের উপরে করা।
ফাইবারের উপরে করা না, খুবই সুন্দর। এটা ম্যারেজ ডে গিফট হিসেবে কিন্তু একেবারে পারফেক্ট। তারপর আমরা আরও যে গিফট গিফট আইটেম বা যে শোপিসগুলো আছে আমরা ওগুলো একটু দেখব।
এটা আছে ফুলদানি সিরামিকের উপরে করা, এটা পাঁচশো টাকা।
এটা ফ্লাওয়ার বাস, এটার দাম কত? এটা পাঁচশো টাকা। এটা স্টোনের কাজ করা।
এটার ভিতরে আরো অনেক মডেল আছে, ডিজাইন আছে।
আচ্ছা, আমরা একটু দেখি, আমাদের দামগুলো একটু বলে দেন।
এই একটা ডিজাইন আছে,
এই একটা ডিজাইন আছে না, এটার দাম কিরকম?
একই দাম হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে এরকম সুন্দর একটা ফ্লাওয়ার বাস আপনারা কিনতে কিনে ফেলতে পারেন।
জি,
তারপরে আমরা নেক্সট আমরা নেক্সট আরেকটা শোপিস দেখবো, এটার দাম, এটা জগ শেপের, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার দাম বারোশো টাকা।
এটা হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
তারপরে আমরা প্রাইস রেঞ্জগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যেন আপনাদের একটা আইডিয়া হয় এবং আপনারা খুব সহজে কালেক্ট করতে পারেন। ভাই, এটার দাম কত?
এটা আছে ছ পিস, এটা ষোলোশো টাকা, এটা ঢাকনা সহ।
ষোলোশো টাকা। এটা কিন্তু সেন্টার পিস হিসেবে কিন্তু ইউজ করতে পারেন, খুবই সুন্দর।
এগুলো আছে ফুলদানি,
এটা কিরকম প্রাইস?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, এটার দাম, এটাও বারোশো টাকা।
এটাও ফুলদানি, এটা বারোশো টাকা।
তাহলে আমাদের মিনিমাম কত থেকে কত টাকার ভিতরে আমরা আর কি শোপিসগুলো নিতে পারবো?
আর পাঁচশো থেকে আপনার সবই যেগুলো আছে পাঁচশো থেকে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা, মানে মিনিমাম পাঁচশো টাকার থেকে পাঁচ হাজার টাকার মতো একটা বাজেট থাকলে ভালো মানের একটা শোপিস নেওয়া যাবে। তারপর আমরা এই পাখিটা দেখি, ও এখানে এর আগে আছে, তারপর দেখি এটা, এটার প্রাইসটা কিরকম?
এটা আছে, এটা বারোশো টাকা, ঢাকনা সহ।
এটার দাম হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা। তারপরে
এটা আছে কবুতর,
কবুতর, এটা এটা কত প্রাইস?
এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা পাথরের, ফাইবারের না, কিন্তু পাথরের মতো একটা লুক কিন্তু আসছে।
না, এটা ফাইবারের, ফাইবারের। এটা আছে বক,
বক, এটা কত?
এটাও বারোশো টাকা।
এটাও বারোশো টাকা।
এটা আছে একটা মোরগ
মোরগ, খুব সুন্দর একটা মোরগ, এটা ফাইবারের।
ফাইবারের, এটা পড়বে সতেরোশো টাকা।
এটা কত? এটা সতেরোশো টাকা। ভিউয়ার্স, এই মোরগটা কিনতে হলে কিন্তু আপনাদের সতেরোশো টাকা গুনতে হবে। তারপরে আমরা নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি মুরগি, সেটা আমরা একটু দেখবো। এটা ফাইবারের না? এগুলো ফাইবারেরই হয়
এটাও ফাইবারের। এটা আছে মুরগি,
মুরগি। এটার প্রাইস কত?
এটা সতেরোশো টাকা।
এটাও সতেরোশো টাকা। আমি একটু দেখি, এটা পালকটা এরকম দূর থেকে মনে হচ্ছে কিন্তু ফেদার, কিন্তু আসলে কিন্তু ফেদার না, এটা আসলে ফাইবারের। দেন আমরা এখানে হাঁস দেখতে পাচ্ছি একটা,
এটা আছে সিরামিকের,
এটা সিরামিক্সের। এই এই হাঁসটার দাম কিরকম? একটু একটু এভাবে ধরেন, এটা হ্যাঁ এভাবে ধরলে বোঝা যাচ্ছে।
এটা পনেরোশো টাকা।
এটার প্রাইসটা কত?
এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। তারপর আরেকটা আমরা হাঁস দেখতে পাচ্ছি, ওটা নিয়ে নেন, আমরা একটু দেখি।
এটা একটু ছোট সাইজ,
এটা একটু ছোট, এটার দাম কত?
এটা পড়বে তেরোশো টাকা।
এই দুইটা মনে হয় একসাথে কিনলে অনেক সুন্দর না?
হ্যাঁ,
এটা এইদিকে থাকবে, ওইটা ওইদিকে থাকবে।
এই যে
এই দুইটা সেট কিনলে কত?
এটা এটা পড়তেছে আপনার পনেরোশো টাকা, এটা পড়তেছে তেরোশো টাকা, তাহলে পড়তেছে আঠাইশো টাকা।
তেরোশো টাকা না, আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে আপনারা এই সেটটা কিনে ফেলতে পারবেন, বা পিস হিসাবেও কিনতে পারেন। বড়টা পনেরোশো আর ছোটটা তেরোশো। আমরা আরও অনেক শোপিস আছে এখানে, আমরা সবগুলোর দাম জানবো, আপনাদেরকে জানাবো। এই যে বড় এটা, এটা দেখান আগে, এক সিরিয়ালে শেষ করেন। এটার প্রাইস কত?
এটা পুরো বারোশো টাকা।
এটা বারোশো টাকা। এই শোপিসটাতে কিন্তু আপনার ফ্রুটও রাখতে পারবেন, খুবই সুন্দর। এটা বারোশো টাকা হলে আপনারা কিনতে পারবেন। নেক্সট আমরা আরেকটা দেখছি, এটা একটু দেখি। এটাতেও কিন্তু আপনার ফ্রুট রাখতে পারবেন। এটার প্রাইস কত?
এটা আঠারোশো টাকা।
এটার দাম আঠারোশো টাকা। ওকে, এটা আপনার রেখে দেন, ওখানে রেখে দেন, একবার রেখে দেন, সমস্যা নেই।
এই একটা আছে,
এটা একটা আছে, এটার দাম কত?
এটা চোদ্দশো টাকা।
এটা হচ্ছে চোদ্দশো টাকা।
আর এটার একটু বড় সাইজ আছে,
আমরা উপরে যেগুলো দেখছি ওগুলোর দাম কিন্তু আপনার, ও এটা, এটার দাম কত?
বড় সাইজ,
এটা হচ্ছে অনেক বড়, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা আবার ঢাকনা হবে,
ঢাকনা হবে, ইচ্ছা এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
ইচ্ছা করলে এটার ভিতরে আপনারা কিছু রেখেও দিতে পারেন সংরক্ষণ করার জন্য। এটার প্রাইসটা কিরকম?
এটা নয়শো টাকা।
নশো টাকা। ভাই আপনি এই কর্নারে দাঁড়ান, আমি নশো টাকা দাম না। তারপরে আপনি নেক্সট আমরা যেটা, ওটা একটু দেখি। এগুলো কিসের তৈরি?
এগুলো ফাইবারের।
এগুলো সব ফাইবারেরই হয় না? তারপর আমি এটা একটা দেখছি মগ শেপ অনেকটা, এটার প্রাইস কিরকম?
এই একটা আছে,
এভাবে দেখান।
এটা তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা। আপনারা কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর শোপিস কালেক্ট করতে পারবেন।
এটা, এটার দাম কত?
এটা চোদ্দোশো টাকা। এটা ঝুড়ির মতো।
এটার দাম চোদ্দোশো টাকা। এটা কিন্তু ঝুড়ির মতো আপনারা ইউজ করতে পারবেন, ফ্রুট রাখতে পারবেন এটার ভিতরে, খুবই সুন্দর। নেক্সট আমরা দেখব এরপরে যে তিনটা আমরা দেখতে পাচ্ছি, তিনটাই কিন্তু আপনারা ফল রাখতে পারবেন, ফল ডেকোরেশন করতে পারবেন টেবিলে। এটার দাম, এটার দাম কত?
এটা তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা। এটার সাথে ম্যাচিং মনে হয় টিস্যু বক্সও আছে। আমার একটু টিস্যু বক্সটা একটু, ও এটা পরের সিরিয়ালে দেখাবেন, আগে ওই সিরিয়ালটা শেষ করেন।
হ্যাঁ,
এটার সাথে ম্যাচিং করে ভিউয়ার্স এখান থেকে আপনারা পেয়ে যাবেন ক্যান্ডেল স্ট্যান্ড, টিস্যু বক্স এবং আরও অন্যান্য যে শোপিস আছে, ঘর সাজানো সামগ্রী। এটাও একটা, এটা একটা ফ্রুট বাস্কেটের মতো অনেকটা, খুব সুন্দর একটা শোপিস। তারপর আমরা আরেকটা দেখি, এটার প্রাইসটা কত?
এটা তেরোশো টাকা।
এটা তার সবগুলো কি তেরোশো টাকা?
না, ওইটা একটু বড় সাইজ, দামটা একটু বেশি হবে।
ওটা ও সাইজের একটু তারতম্যের জন্য দাম কম বেশ না?
এটা একটু বড় সাইজ,
এটা এক বড় সাইজটা, এটার দাম কত?
এটা ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা। আমরা এর আগে যেগুলো দেখেছি ওগুলো তেরোশো টাকা করেছিল। আচ্ছা এটা রাখেন, তারপর আমি আর আরগুলো দেখি। আমরা এখন আর ওখান থেকে দেখান, ওখান থেকে দেখান, সমস্যা নাই, ওখান থেকে দেখান, এভাবে দেখান, আমি ক্যামেরা ই করছি। হ্যাঁ, এটার দাম কত?
এটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তার
এটা আরেকটা কালার আছে, ওই যে পাশে কালার দেওয়া আছে,
কালারটা, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি একটু হোয়াইট টাইপ কালারটা। এটার দাম কত?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তারপর আমরা এটা একটু দেখি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার বাস, এটার দাম কত?
এটাও আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এগুলোর প্রাইস রেঞ্জ পনেরো থেকে দুই হাজার টাকার ভিতরে নাকি, নাকি আরো বেশিও আছে?
না, আরো বেশি হবে, কম আছে।
আরো বেশিও আছে ভিউয়ার্স।
এটা আছে সিরামিকের,
এটা হচ্ছে সিরামিক্সের,
এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। ভাইয়া আমাদেরকে এই প্রোডাক্টগুলোর দামগুলো একটু বলেন। এই যে ঘোড়া
যেমন ঘোড়াটা আছে আপনার সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। এগুলো কিসের তৈরি?
এগুলো ফাইবারের।
ফাইবারের। তারপরে পাখিটা, ঈগল পাখিগুলো
ঈগল পাখিটাও সাত হাজার টাকা। এটা মাঝখানেরটা যেটা, এটা বড় সাইজ, আর ওটা হলো ছোট সাইজ, ওটা চার হাজার টাকা।
বড় সাইজ, ছোট, ও বড়টার দাম সাত হাজার টাকা। এগুলো কি ফাইবারের তৈরি?
ছোটটা চার হাজার, সম্পূর্ণ ফাইবারের।
সম্পূর্ণ ফাইবারের। ওকে ভাইয়া, আমাদেরকে এই ঘড়িগুলোর দামগুলো সম্পর্কে বলে দেন, আমরা একটু জানি।
আর এই ঘড়িগুলো আছে আপনার মেটালের, এগুলো যেটাই নেন পঁচিশশো টাকা পার পিস।
সবগুলো পঁচিশশো টাকা করে। ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, এখানে অনেক সুন্দর সুন্দর রকমের ঘড়ি আছে, আপনি পঁচিশশো টাকা করে এগুলো সবগুলোই।
হ্যাঁ, যেটাই নেন। জি,
এখানে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, সবগুলো ঘড়ি পঁচিশশো টাকা করে।
এখানে সবগুলো ঘড়ি পঁচিশশো টাকা করে, আমি সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা দেখব যে কিছু এখানে ওনাদের কিছু ওয়ালমেট আছে, আমরা ওগুলো একটু দেখবো, ওগুলোর দাম সম্পর্কে একটু জানবো। ভিউয়ার্স, এখানে আমরা এখন ওয়ালমেট দেখতে পাচ্ছি। ভাইয়া, এটা কিসের তৈরি?
এগুলো আপনার বোর্ডের উপরে ফাইবারের কাজ করা, যেগুলো সম্পূর্ণ ফাইবারের আর অন্য বোর্ড।
বোর্ডের উপরে ফাইবারের কাজ করা। যারা দেয়াল সাজাতে পছন্দ করেন বা ঘর সাজানো খুব শৌখিন, তারা কিন্তু খুব সহজে এগুলো কিনে ফেলতে পারেন। এগুলোর দাম কত?
এটা পার পিস আঠারোশো টাকা।
পার পিস আঠারোশো টাকা। আমাদের একটু আপনাদের ভ্যারিয়েশনগুলো দেখান। এটা কিন্তু খুব সুন্দর একটা ফুলের একটা ওয়ালমেট। এটাও একটা সুন্দর ওয়ালমেট। এটার দাম কত?
এটাও আঠারোশো টাকা।
এটা এগুলো সব আঠারোশো টাকা করে, শুধু মানে ভ্যারিয়েশন আলাদা, ছবিগুলো আলাদা।
সব আঠারোশো টাকা করে। হ্যাঁ, সিলিংয়ের ডিজাইনগুলো আলাদা।
আচ্ছা, আমরা একটু সিন মানে ইগুলো পিকচারগুলো আমরা একটু দেখি কীরকম আছে আপনাদের কাছে, আমাদের ভিউয়ার্সদের সুবিধার্থে। হ্যাঁ, এটাও খুবই সুন্দর ফুলের ফ্লাওয়ার, যারা পছন্দ করেন তারাও কিন্তু এটা কালেক্ট করতে পারেন এখান থেকে। এটার দাম পনেরোশো টাকা না আঠারোশো টাকা, সবগুলোই আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
আমরা লাস্ট যেটা আছে আমরা ওইটা একটু দেখে নিই। এখানে কয়টা, দুইটা না একটাই তো? আচ্ছা, এটার দাম কত? এটাও আঠারোশো টাকা।
এটাও আঠারোশো টাকা। তবে এগুলোর ভিতরে আর অনেক ডিজাইন আছে, যদি কেউ আসে তাহলে
আসলে আপনারা দেখাবেন। ভিউয়ার্স, এই চারটা ডিসপ্লেতে ছিল, আমি এর জন্য চারটা আপনাদেরকে ডিসপ্লেতে দেখিয়ে এটার দাম সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিলাম। আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। তারপর আমরা কিছু এখানে রুম ডেকোরেশনের কিছু টব আছে, আমরা টবগুলোর দামগুলো একটু জেনে নিব। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর আকর্ষণীয় একটি শোপিস, সেটা হচ্ছে ভ্যানিটি ব্যাগ। আপনি ভাইয়া একটু আমাদেরকে দেখান। এই শোপিসটা খুবই সুন্দর। যারা ব্যাগের শৌখিন তারা কিন্তু বাসায় এরকম কর্নার সাজানোর জন্য বা ওয়াল সুকেসের কাছে যে সুকেসগুলো, সুকেসগুলোতে কিন্তু ডেকোরেশন করার জন্য কিন্তু এরকম আপনারা ব্যাগ নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু শোপিস, এগুলো কিন্তু ইউজ করার ব্যাগ না। এটার প্রাইসটা কীরকম?
এগুলো বারোশো টাকা।
এগুলো বারোশো টাকা করে পার ব্যাগ, বারোশো টাকা করে। এখানে দুইটা ব্যাগ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর দুইটা ব্যাগই। তারপর আমরা যে টপগুলো আছে টপগুলোর দাম জেনে আপনাদের কাছ থেকে বিদায় নিব। এই টপগুলোর দাম কীরকম ভাইয়া?
এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। এগুলো কিসের?
এগুলো সিরামিক।
সিরামিক্সের না? এটা পাশেরটা একটু দেখি, এটার দামটা কীরকম?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। সিরামিক্সের আট হাজার টাকা এটার দাম।
এটা একটু বড় সাইজ।
তারপরে আমরা এখানে এটা একটু দেখি। তারপর আমাদের ওই যে ওখানে ফাইবার ইসের ফাইবারের ফুল দেখাইছিলাম না, ওইটা একটু দেখায় এখানে। এটা এটার প্রাইস কত?
এটা সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা। আমরা বড় যে নীলটা দেখছি ওইটা ছিল আট হাজার টাকা, এটা সাত হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপর আমরা ওখানে যে ফুল দেখছি, আমরা একটু ফুলটা আমাদেরকে একটু একটা দেখান, বেশি দেখাতে হবে না।
একটা আছে শোপিস,
ওয়াও, এই শোপিসটা অনেক সুন্দর। এই শোপিসটার দাম কিরকম?
এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা না? খুবই সুন্দর। যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা এটা নিয়ে কিনতে পারেন। তারপরে ফুলটা দেখেন, ফুলটা ফুলটা। ভিউয়ার্স, ক্যান্ডেল স্ট্যান্ডের দামগুলো আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, তাই এখানে আলাদা করে কিছু বলছি না। এই ফুলেরও আলাদাভাবে ইন্ডিভিজুয়াল একটা ভিডিও আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তারপরে আমি আপনাদেরকে দামের একটা আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিওতে বলছি। ভাই, এটার দামটা কত?
এটা চোদ্দোশো টাকা।
এটা চোদ্দোশো টাকা। আর এটা কিসের তৈরি?
এগুলো আপনার ফাইবারের, ফুলগুলো ফাইবারের, সম্পূর্ণ ফাইবারের।
ফুলগুলো ফাইবারের, তারপর লিফ আমরা পাতাগুলো ফাইবারের, কিন্তু নিচের যে স্ট্যান্ডটা ওটা হচ্ছে
আর নিচের স্ট্যান্ডটা আপনার সিরামিকের,
তাহলে আল্লাহ হাফেজ।
সিরামিক্সের, সিরামিক্সের।
দোয়া করবো।
তো ভিউয়ার্স ভিউয়ার্স আমি এখন আপনাদেরকে দেখাবো দুইটা ডিজাইনের টিস্যু বক্স।
এগুলো আমি মালিককেও বলছি।
টিস্যু বক্স যে টিস্যু হোল্ডার, টিস্যু হোল্ডার আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর কারুকাজ করা একটা টিস্যু হোল্ডার। এটার দাম কত?
এটা সতেরোশো টাকা।
এটার দাম হচ্ছে সতেরোশো টাকা, ফাইবারের।
এটা ফাইবারের।
আমি আপনাদের এর আগে ক্যান্ডেল স্ট্যান্ড এবং শোপিস দেখিয়েছি, আপনারা ইচ্ছা করলে ম্যাচিং করে সেট বানিয়েও রুম ডেকোরেশন করতে পারেন। তারপর আমাদেরকে এই যে এই এখানে যে আরেকটা ক্যান্ডেল, এখানে যে আরেকটা টিস্যু বক্স আছে ওটা একটু দেখান। এটাও একটা টিস্যু হোল্ডার, এটা তো আপনার টিস্যু বক্স রাখতে পারেন। তো আলমগীর ভাই, আপনারা আপনি দোকানের যে অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দেন ফোন নাম্বার সহ।
জি, আমাদের সাথে যোগাযোগ, আমাদের দোকান নাম হলো Sanjid enterprise, Chandrima super market, new market, Dhaka বারোশো পাঁচ। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সেটা হলো zero one nine double one nine six two eight six seven. আমি আবার বলছি zero one nine double one nine six two eight six seven. আমি আবার বলছি zero one nine double one nine six two eight six seven.
তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে আমার সবগুলো ভিডিও বা এই ভিডিওর মাধ্যমে মোটামুটি আপনাদেরকে শোপিস এবং যে কোকারিস আইটেমগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিতে পেরেছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।